চন্দননগরের বনেদি বাড়ির জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কথা বলতে গেলে প্রথমেই আমাদের মনে করিয়ে দেয় যে এখানে দুর্গাপুজোর মতোই চার দিন ধরে পুজো পালিত হয়। কিন্তু এমন অনেক পরিবার আছে যারা নবমী তিথিতেই পুজো উদযাপন করে, যেখানে সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো একই দিনে অনুষ্ঠিত হয়। মান্নাবাড়ি, খলিশানি, মনসাতলা। এখানে তেরোশো আট বঙ্গাব্দ বা উনিশশো এক খ্রিস্টাব্দ থেকে জগদ্ধাত্রী পুজো উদযাপিত হয়। এখানে বৈষ্ণব রীতি অনুসারে পুজো অনুষ্ঠিত হয়। কুমারী পুজো এবং ধুনো পোড়ানো উভয়ই অত্যন্ত যত্ন সহকারে করা হয়। যোগীন্দ্রনাথ মান্না এবং রঘুনাথ মান্না এই পুজো শুরু করেছিলেন। বিংশ শতাব্দীর শুরুতে যখন পুজো শুরু হয়েছিল তখন দালান ছিল না, আগে বাড়িতেই প্রতিমা তৈরি করা হতো, কিন্তু এখন সাম্প্রতিক বছরগুলিতে সেই প্রথা বন্ধ হয়ে গেছে। দেবীকে বিভিন্ন ধরনের মিষ্টি ছাড়াও অন্নভোগ নিবেদন করা হয় এবং সবই বাড়িতে তৈরি করা হয়। এই পুজোর একটি অনন্য বৈশিষ্ট্য হল অষ্টমীর পুজো শেষে সকলকে লুচি এবং বোঁদে এক ধরনের মিষ্টি নিবেদন করা হয়। ঘোষবাড়ি ফটাকগোড়া। এই পরিবারটি একই দালানে দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো উদযাপন করেন। এই পুজো শুরু হয়েছিল সতেরোশো সাতানব্বই সালে। বৈষ্ণবরীতি অনুসারে পুজো করা হয়, তাই এখানে কোনো প্রকার বলিদান নেই। একই কারিগর মা দুর্গা, মা কালী এবং মা জগদ্ধাত্রী এই তিনটি প্রতিমাই তৈরি করেন এবং একই পরিবার বংশ পরম্পরায় এটি চালু রেখেছে। জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো এবং কালী পুজো একই বছর সতেরোশো সাতানব্বই সালে শুরু হয়েছিল। এটি গোরাচাঁদ ঘোষ দ্বারা শুরু হয়েছিল। তিনটি পুজোই একদিনে করা হয়। এখানে কুমারী পুজো এবং ধুনো পোড়ানোর প্রথা প্রচলিত নেই। আঠারোশো সতেরো সালে নির্মিত বাড়ির বাইরে দুটি শিব মন্দির রয়েছে এবং সেখানে প্রতিদিন পুজো করা হয়। পালবাড়ি সুরের পুকুর। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বিবি পাল এই পুজো শুরু করেছিলেন। ঠাকুর দালানে মা জগদ্ধাত্রীর প্রতিমাই তৈরি করা হয়। বিজয় দশমীর দিন কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। বৈষ্ণবরীতি অনুসারে পুজোটি পালন করা হয়। দেবীর মুখের রং শিউলি ফুলের বোটার মতো। এই বাড়িতে কুমারী পুজো এবং ধুনো পোড়ানোর প্রথা প্রচলিত রয়েছে। এখানে অন্নভোগ নিবেদন করা হয় না, বরং দেবীকে লুচির ভোগ নিবেদন করা হয়। প্রতিমার সাথে সুন্দর চালচিত্র এই পুজোর মহিমা যোগ করিয়ে দেয়। পালবাড়ি বক্সিগলি। সুরের পুকুর থেকে দশ মিনিটের কম হাঁটা পথে এই বক্সিগলিতেই রয়েছে পালবাড়ি।
পালবাড়িতে জগদ্ধাত্রী পুজো দুই শতাব্দীরও বেশি প্রাচীন। পুজোর আকর্ষণীয় বৈশিষ্ট্য হল দেবী। এখানে প্রতিমা তৈরি করা হতো, কিন্তু এখন বাইরে থেকে নিয়ে আসা হয়। দেবীকে বিভিন্ন ধরনের ফল এবং মালপোয়া নিবেদন করা হয়। এছাড়াও লুচির ভোগ নিবেদন করা হয়। এখানে বিশুদ্ধ সিদ্ধান্তে বর্ণিত নিয়ম অনুসারে মায়ের পুজো করা হয়। ঘটকবাড়ি বারাসাত। আঠারোশো চুয়ান্ন সালে এই পুজো শুরু হয়েছিল। তান্ত্রিক রীতি অনুসারে এই পুজো অনুষ্ঠিত হয়। এখানে বলিদানের প্রথা রয়েছে। ঠাকুর দালানে প্রয়োজনীয় রীতিনীতি অনুসরণ করে প্রতিমা তৈরি করা হয়। কুমারী পুজো এবং ধুনো পোড়াও এখানে অনুষ্ঠিত হয়। ধুনো পোড়াও অনুষ্ঠানের বিষয় এখানে ষাট বছর আগে শুরু হয়েছিল, যদিও এই পুজো দুশো বছরেরও বেশি প্রাচীন। কার্তিক চন্দ্র ঘটক দ্বারা এই পুজো শুরু হয়েছিল। প্রতিমার আরেকটি বৈশিষ্ট্য হল মা জগদ্ধাত্রীর পাশে জয়া এবং বিজয়া উপস্থিত রয়েছে। নন্দীবাড়ি বারাসাত। বিহারীলাল নন্দী এই পুজো শুরু করেছিলেন। ঠাকুর দালানে প্রতিমা তৈরি করা হয়। এখানে সকল প্রকার আচার অনুষ্ঠান, কুমারী পুজো এবং ধুনো পোড়ানো অনুষ্ঠিত হয়। বৈষ্ণব রীতি অনুসারে পুজো অনুষ্ঠিত হয়। দেবীর উভয় পাশে জোড়া সিংহের অস্তিত্ব রয়েছে। চন্দননগরে ভ্রমণের সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন। এক ঘন্টারও কম সময়ে যাত্রা করলে আপনি চন্দননগরে পৌঁছে যাবেন। তবে মনে রাখতে হবে, নবমীর দিনে পারিবারিক পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।